এই সুমনের ছেলে পালাইছে কোথায়? এই হারামজাদা, তুই আমার বিড়ি নিয়ে এখানে এসে বিড়ি খাইছে?
আব্বা।
ইয়াজ, এই ইয়াজ, কোথায় গেলি? একটু বাইরে আয় তো।
আব্বা ডাকলি কেনে?
এদা 10 টাকা ধর, দোকান থেকে বিড়ি কিনে এনে দে।
আব্বা আমি পারবো না।
হ্যাঁ কি বললি তুই? যাবি না মানে? টাকা ধর, আগে দোকান যা, দোকান যা।
ভাল লাগে না আমার বিড়ি কিনতে দি, খালি বিড়ি খাবে।
এই শোন, লালন বিড়ি কিনে আসবে।
বিড়ি হলেই হলো, আবার লালন বিড়ি।
এ যা বলছি তাই শোন।
ও দোকানদার, এক বান্ডেল লালন ফকির বিড়ি দাও।
ঠিক আছে, দিচ্ছি।
এই বিড়ি তো আব্বাকে দিয়া যাবে না, বাড়ি নিয়ে গেলেই কেড়ে নেবে। ঈশাও লেগে গেছে, কি করি কি করি? হ্যাঁ, মাথায় বুদ্ধি এসেছে।
এই তোর এই অবস্থা কি করে হলো?
আব্বা।
এই তোর গায়ে মায়ে মুখি কাদা কেনে?
আব্বা।
এই আমার বিড়ি কই?
আব্বা আমি কাদায় পড়ে গেলাম।
এই কাদা লেগেছে, পানিতে ধুলেই হবে, কাঁদছি কেনে? চুপ কর।
আব্বা।
এই কাঁদিস নে, আর বিড়ির প্যাকেটটা দে, কলার পাড়ে কি নেই নিগা।
আব্বা কাদায় পড়ে গেলাম, 10 টাকার নোটটাও কাদায় পড়ে গেল।
এই কাদায় টাকা পড়ে গেছে তাতে কি হয়েছে? পানিতে ধুলেই তো হয়ে যাবে।
আউয়া পান্দি টাকা ছুটে গিয়ে টাকা ছিঁড়ে গেছে।
হ্যাঁ, তুই কি সর্বনাশ করলি! হায় হায় হায়, আমার 10 টাকার নোটটা পুরো ছিঁড়ে ফেলে দিতে। হারামজাদার ছেলে একটা কাজ ঠিক মতন করতে পারে না। তোর একদিন কি আমার একদিন।
এই সুমন্দি, আমার বিড়ি পেয়ে তো তুই একলাই খাতে লাগলি, আমাকে একটা দে।
ও লালন বিড়ি পেয়ে যা টেস্ট, মনেই নেই তোকে দেওয়ার জন্য, ভুলেই গেছি। দাঁড়া দাঁড়া, তোকে দিচ্ছি আমি। এই নে বিড়িটা ধর, খেয়ে দেখ এবার কেমন টেস্ট লাগে। এই নে নাইট বিড়িটা ধরা, খালি স্বর্গে চলে যাবি। আহ কি টেস্ট, মনে হচ্ছে যেন স্বর্গে আসলাম।
উরি আল্লাহ, রিয়াজ বিড়ি খাইছি, ওর আব্বাকে তো বলিয়ে দিতে হবে। সালমান চাচা, ও সালমান চাচা, বাড়ি আছো? কি হলো ভাইপো, ডাকছো কেনে? চাচা, তোমার ছেলে পাড়া ছেলে দিনই বাগানে বসে বিড়ি খাইছি। হ্যাঁ, কি বললে তুই? হ্যাঁ চাচা, আমি এক্ষুনি দেখি তোমাকে বলতে আসলাম। হারামজাদার ছেলে আমার সঙ্গে চিটার গেল, ওর একদিন কি আমার একদিন। এই চাচা, সুমনের ছেলেটাকে দেখে নেবো।
এই এই তোর আব্বা আসছে, শিগগির পালা। ও দা তোর পিছনে।
এই আমার আব্বা কই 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 কই? এই সুমনের ছেলে পালাইছে কোথায়? এই হারামজাদা, তুই আমার বেড়ে নে এখানে এসে বিড়ি খাইছে।
আব্বা মানে মানে আব্বা
আমার সঙ্গে চিটার করে এখানে এসে লুকিয়ে লুকিয়ে বিড়ি খাওয়া হয়েছে।
আব্বা, লালন বিড়ি হ্যাপি টেস্ট, একবার খালি নেশা লেগে যায়, তার জন্য আব্বা লালন বিড়ি লুকিয়ে লুকিয়ে খাই।
হ্যাঁ।
হ্যাঁ।